ড্রেস পেয়ে সবাই তো আজকে আমারে ধরে চুম্মা দিবে, সব আপুরা আর কি, সব আপুরা ধরে ধরে আজকে আমার চুম্মা দিবে। আজকে এত সুন্দর সুন্দর ড্রেস আপু, মানে আমার স্পেশালি এই ড্রেসটা না দেখেই কেমন যেন ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস আপু। I think আপনার যার যার এটা ভালো লাগে সেটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে নিন। এগুলো তো কালকের গুলো, এগুলো নিচে নেয়নি কেন? যার এটা লাগে সেটাকে নিয়েন। আচ্ছা দেখেন, তারপরে এগুলো এক পিস এক পিস করে আছে, এক পিস এক পিস করে আছে।
আলাদা করতে
রিয়াদরে ডাকো, ডাকে জিজ্ঞাসা করো এগুলোর কি অর্ডার আসে নাই? এটা যা লাগে সেটা নিয়ে নিন। এগুলো দেখেন এক পিস এক পিস করে আছে। এটা আবার কারচুপির কাজ করা, হ্যাঁ এটা আবার কারচুপির কাজ করা। আবার আমার হাতে আছে লাকনো, লাকনোগুলো অনেক কমে দিচ্ছে আপু, লাকনো ড্রেস অনেক কমে দিচ্ছে। লাকনো যাদের পছন্দ, এগুলো জাস্ট আমাদের স্টকে ছিল, এগুলো জাস্ট ক্লিয়ারেন্স সেলে দিছি। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, ওকে? যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এরপরে আসেন, আমি যে সুন্দর
কালকে যে জয়পুরিগুলো লাইভের যেগুলো নিচে নামা হয় কেন, ওইগুলো অর্ডার নাই?
এই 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 যে সুন্দর ড্রেসটা আমি পরে আছি আজকে, এইটাকে অফারে দিব। এটার প্রাইস কত গেস করে ফেলেন। আমার পরা এই সুন্দর ড্রেসটা, it's really really nice, it's very nice, very smart একটা dress, very smart and very nice, খুবই সুন্দর একটা ড্রেস। এইটার জন্য আজকে সবাই বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিবেন। প্রাইসটা গেস করেন কততে দিছি এটা। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও করে দেন, হ্যাঁ।
এই তানভীর একটু ডাকতে তো আদনান।
আচ্ছা thank you so much Tisha আপু, এত সুন্দর কালেকশন না নিয়ে থাকা যায় না, প্রতিদিন এত সুন্দর সুন্দর এত কম দামে। Thank you so much আপু, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। Thank you so much, thank you আপু, I love you, thank you so much. Sharmin Akter আপু ওয়ালাইকুম আসসালাম। নিহা মন লিখেছে হাই হ্যালো আপু, আমার পরা ড্রেসটা 300 টাকা 500 টাকা ডিসকাউন্ট গিফট কার্ডের জন্য আমার পরা ড্রেসটার প্রাইস ডিসকাউন্ট। আচ্ছা সবার আগে আমি কোনটা দেখাবো, সবার আগে আমি কোনটা দেখাবো, সবার আগে আমি
তানভীর বলে একটু
কি
তোর সারা দিয়ে তোর ফোন করতে
এখন না,
10 মিনিট পরেই তো দিই।
এখন দিয়ে দিছো একটা, এখন দিও না, মিনিমাম 5 মিনিট পরে দিবা, 5 মিনিট পরে একটা দিবা, এরপর আর দিও না, আবার আমরা বললে তারপরে।
না, আমি তো
আচ্ছা এটা আমরা পরিস্থিতি বুঝে বলবো। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা কালার, আল্লাহ এটা আরেকটা কালার দাও, কালারটা দাও। এটা কে নিতে চান জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে নিন। এই ড্রেসটা আপনার অল্প কয়েকটা আছে, ওই দিন আমি লাইভে দেখানোর পরে এটা ম্যাক্সিমাম শেষ হয়ে গেছে। আর এটাকে এত সস্তায় দিছি আপু, ওই দিন আমি লাইভে দেখানোর পরে এটার বেশিরভাগই আপনার এটা শেষ হয়ে গেছে। আর এটাকে অনেক সস্তায় দেওয়া হয়েছে এই ড্রেসটা। কারো যদি লাগে জাস্ট টেক এ স্ক্রিনশট। আর স্টিকার কমেন্ট করলে আমি এখান থেকে বের করে দিব লাইভ থেকে, just get out, just get out. Sticker comment করলে আমি এখান থেকে বের করে দিব। সুমি ইসলাম আপু লিখেছেন, আপু তোমার জন্য এতক্ষণ অপেক্ষা ছিলাম, এই যে লাইভে চলে আসছি। সুমায়া সুমি সিলেট থেকে দেখছে। আচ্ছা thank you so much আপু। সিলেটের মানুষ এখন থেকে আমাদের পেজে অর্ডার করে দিবেন। সিলেটের শোরুমটা আমরা ছেড়ে দিয়েছি, সিলেটের শোরুমটা আমরা সিলেটের এটা ক্লোজ করে দিচ্ছি। হ্যাঁ সিলেটের শোরুম আমরা ক্লোজ করে দিচ্ছি। সিলেটের আর আমরা শোরুম রাখতেছি না। সিলেটে আমাদের দুইটা শোরুম নিয়েছিলাম, আমরা দুইটাই সেরে দিচ্ছি। সিলেটে আমরা আর শোরুম রাখতেছি না। তো সিলেটের থেকে যারা দেখতেছেন আপুরা, আপনারা এখন থেকে অনলাইনে অর্ডার করবেন। আমাদের সিলেটের শোরুম দুইটাই ছেড়ে দিচ্ছি, because আচ্ছা, বিকজের মধ্যে আর না যাই, কারণ বলতে গেলে অনেক কিছু, সেগুলোতে আমরা না যাই। এটা হচ্ছে দেখেন আপনার হাতা অনেক অনেক সুন্দর।
পর্বে পর্বে চুরি।
হ্যাঁ, এটা হচ্ছে পর্বে পর্বে চুড়ি, হ্যাঁ একদম মানে ঠিকই বলছো। এটা হচ্ছে দেখেন আপনার হাতা অনেক সুন্দর, দেখেন ওয়াও মাশাআল্লাহ, it's really really nice. প্রাইসটা অনেক কম আপু, যার এটা লাগতেছে সেটাকে দেখেন, এটার কালারটাও অনেক সুন্দর আপু। এটা আমি ওই দিন লাইভে দেখানোর পরে আমারটার প্রাইস কত যেন বলেন তো, আমি কিনবো, রাজ্জাক হোসেন নিয়ে নেন। আমারটার প্রাইস কত যেন বলেন তো দেখি কে কে বলতে পারতেছেন। আমার পরা ড্রেসটা it's really nice, আমার পরা ড্রেসটা যেমন সুন্দর, দোপাট্টাটা আরো বেশি সুন্দর। আর আমার পরা ড্রেসটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি দিব কি দিব না বলেন? আমি চাচ্ছি আজকে আমার পরা ড্রেসটার জন্য সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিতে। আপনি বলেন তো কত ডেলিভারি চার্জ দিব নাকি দিব না? আচ্ছা, এটা হচ্ছে যে আপনার আরেকটা সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা অনেক সুন্দর। এই যে দেখেন ব্যাক পার্টটা, ব্যাক পার্টের কাপড়টা দেখেন কি যে সুন্দর। সবাই একটা একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আমার পরা ড্রেসটা ডেলিভারি চার্জ ফ্রি দিব কি দিব না? তানজিনা রহমান লিখেছে আপনার পরাটা 1950 টাকা। আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি দিব কি দিব না আপু, কমেন্ট দেখতে চাই। ওকে, সো এই কালারটা দেখেন, এই ড্রেসটা খুবই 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 সুন্দর। পুরোটাতে এরকম দেখেন স্টোন মিরর অ্যান্ড পাইপের ওয়ার্ক করা আছে, স্টোন মিরর অ্যান্ড পাইপের ওয়ার্ক করা আছে। একটা একটা করে লাভ লাইক ওয়াও দিতে হবে। আজকে দুইটা ড্রেস হাতে পেয়েছি, অনেক বেশি ভালো লাগছে। শর্মি চৌধুরী আপু thank you so much আপু, I love you and thank you so much. Wow, and look at this your beautiful dress, মাশাআল্লাহ। ওয়াও, এইটা অনেক সুন্দর আপু। একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। সুমাইয়া মনি লিখেছে আমি নতুন এসেছি, thank you so much. এটা যা লাগে সে এইটাকে নিয়ে নিবেন। ওকে, যশোর শোরুম দাও, আর কোথাও কোনো শোরুম আপু আমরা এই মুহূর্তে দিব না। এই মুহূর্তে আমরা আর কোথাও কোনো শোরুম দিব না। হ্যাঁ, এই মুহূর্তে আমরা আর কোথাও কোনো শোরুম দিব না। হ্যাঁ, তাই একটা কাজ কর, তুমি এটা নিয়ে যাও, আমাকে এটা দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে ঠিক আছে, আইফোনটা পরে দিয়ে দিন সামনে আমি এগ্রি।
এটা তো ভালোই আসে না,
হ্যাঁ স্মুথ দেখছেন? হ্যাঁ আচ্ছা নেক্সট টাইম এটা দেখে যাবো না।
এটাতে বেশি আসে, এটাতে বেশি ভালো আসে। দূর থেকে দেখো, এটা বেশি ব্রাইট আসে। আচ্ছা যাও, সরো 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 সরো। আচ্ছা, এটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেন, প্রাইসটা অনেক কম। যার এটা লাগে সেইটাকে নিয়ে নেন, অনেক সুন্দর একটা ড্রেস। এইটা আপনার যা লাগে সে এটা নিয়ে নেন। ওয়াও, এইটা খুবই সুন্দর আপু, দেখেন ড্রেস যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। প্রাইসটা অনেক কম, এটা প্রাইস হচ্ছে কত টাকা?
780 একদম কেনা দামে।
780 টাকায়, একদমই অফার প্রাইসে আপু, এটা একদমই অফার প্রাইসে 780 টাকায়। যার এটা লাগতেছে সেটাকে একটা স্ক্রিনশট নেন, নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, নিজের জন্য নেন, গিফটের জন্য নেন।
ওই মহিলা স্ক্রিন করে নিয়ে আসে।
ফোন দাও ওরে, ফোন দিয়ে ডাকা ওরে। এটা কালকে লাইভের সাথে সাথে কেন নেওয়া হয়নি? এগুলোর অর্ডার আসে নাই?
তো এগুলো সব আপডেট দেওয়া হয়েছে, অর্ডার হলে নেয় না কেন? এগুলো তো ওয়েবসাইট অর্ডার ইয়া দেওয়া হয়েছে, মানে আপডেট দেওয়া হয়েছে।
তাহলে বেয়াদবগুলো ডাকা তো এখানে, আবার এগুলো নিয়ে এখানে মিশাইছে।
অনেক সুন্দর এটা আপু, 780 টাকা।
আর ইনি তো লাইনে নাই।
যা লাগে সেটাকে নিয়ে নেবেন, যা লাগে সেটাকে নিয়ে নেবেন, যা লাগে সেটাকে নিয়ে নেবেন, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন আপু। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। ও উনি এখনো দেখে নাই।
উনি একবার দেখছে, পরে আপনি লেট করে গেছেন, আমি আবার মেসেজ দিয়েছি, পরেরটা দেয় না।
এটা দেখেন অনেক সুন্দর, দেখেন আরেকটা সুন্দর একটা কালার আপু, ওয়াও, জলপাই কালার, অনলি 780 টাকা নিবেন আপু। ড্রেসটা দেখেই ভালো লাগতেছে, কালারটা এত নাইস, এরকম স্টোন এন্ড মিরর ওয়ার্ক করা। ওনার একটা মোবাইল নাম্বারটা নিয়ে রাখবা।
ঠিক আছে।
এটা দেখেন আপনার ব্যাক পার্টটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, আর এখানে হচ্ছে আপনার হাতার কাপড়টা দেওয়া আছে। এই যে দেখেন এটা হচ্ছে হাতার মধ্যে যাবে। This is your beautiful back part, হ্যাঁ this is your beautiful back part. যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এই হচ্ছে আপনার ড্রেসটা, অনলি 780 টাকায় নেবেন আপু ড্রেসটা। যার এটা লাগতেছে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমার ফোনগুলো কোথায় রাখছো?
ওই
আমি ফোনগুলো এখানে রাখছি, এখানে রাখো, এখানে রাখো। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন আপু, অনলি 780 টাকা। এই ড্রেসটা অনেক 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 সুন্দর, দেখেন যার এটা লাগে তাহলে দেখেন। নাফিজা ইসলাম আপনাকে অনেক সুন্দর লাগতেছে, কিন্তু দুঃখের বিষয় হলো অনেক কমেন্ট করেন, আমি কোনোদিন পড়ি নাই। নাফিজা ইসলাম আপু, I am so sorry dear আপু, এই যে আমি আপনার কমেন্ট পড়ে ফেলেছি। সবাই প্লিজ একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন, সবাই প্লিজ একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন আর লাইভটাকে শেয়ার করে দিন। And thank you so much আপু। এই ড্রেসটা নেবেন অনলি 780 টাকায়, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন অ্যান্ড লাইভটাকে শেয়ার করে দিবেন, ওকে? এটা অনেক সুন্দর আপু, অনেক সুন্দর, দেখেন আয় হায় কালারটা কি নাইস, কালারটা কি নাইস, কালারটা দেখেন কি যে nice. Wow, this is your beautiful dress. ও কেমনে জানে, ওরা যদি অর্ডার আসে ওরা নিচে না পাইলে ওরা মনে করবে যে সোল্ড আউট।
অর্ডার আইলে তোদের জিজ্ঞাসা বলতেছে অর্ডার আইলে উপরে দিয়ে নিচে নামান, নিচে নিলে জমাইতে আবার
অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, এইটা অনলি 780 টাকা নিবেন আপু, একদমই 780 টাকার অফার প্রাইসে। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে, স্টোন এন্ড মিররের ওয়ার্ক
চাবি কি দেয়।
কালকে যে জয়পুরিগুলো দেখাইছে।
করা আছে। ফারজানা আফরিন মিম আপু কিশোরগঞ্জের শোরুম চাই ইনশাল্লাহ আপু, দোয়া করবেন, এটা দোয়া করবেন আমরা ভবিষ্যতে ইনশাল্লাহ যেন আবার দিতে পারি দেশের পরিস্থিতি ঠিক হলে। বাট আপাতত আমরা কোনো শোরুম দিচ্ছি না, অলরেডি আমরা 5টা শোরুম বাদ দিছি, অলরেডি আমরা 5টা শোরুম ছেড়ে দিচ্ছি আপু, কারণ দেশের এই পরিস্থিতিতে ব্যবসা বাণিজ্য টিকা রাখা খুবই মুশকিল। অলরেডি আমরা 5টা শোরুম ছেড়ে দিচ্ছি, কিশোরগঞ্জের শোরুম এই মুহূর্তে not possible. ইনশাল্লাহ যদি ভবিষ্যতে কখনো দেশের পরিস্থিতি সবকিছু মিলে ঠিকঠাক হয় দেন I will definitely. এটা দেখেন আপনার অনেক সুন্দর একটা কালার, দোপাট্টাটা অনেক সুন্দর, ড্রেসটা অনেক সুন্দর, অনলি 780 টাকা নেবেন, শুধুমাত্র 780 টাকা নেবেন। সাবেদুরা খাতুন রেশমা আপু কেমন আছেন? Thank you so much. Talha Hossain তোমাকে খুব সুন্দর লাগছে, thank you so much আপু। মন পাখি লিখেছেন I love you, I love you too dear, thank you so much. Wow. So এইবার আসেন আমরা লাইভের শুরুতে যে ড্রেসটা দেখাইছিলাম ওটা একটু দেখাই দিই, জয়পুরীর কটনের ড্রেসটা। আল্লাহ আমার ড্রেসটা, আমার ওড়নাটা আমার গা থেকে রাখতে ইচ্ছা করতেছে না, এটার ওড়নাটা অনেক সুন্দর আপু, this is really really nice আপু, ভেরি নাইস একটা দোপাট্টা, এটা অনেক সুন্দর আপু, অনেক সুন্দর। সবাই প্লিজ একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন, একটা করে লাভ লাইক ওয়াও। আমারটার প্রাইসটা গেস করতে থাকেন, এটা অনেক সুন্দর। কোথাও কোনো শোরুম দিব না এই মুহূর্তে, শোরুমের জন্য কোনো কমেন্ট করার দরকার নাই, আমরা এখন কোথাও কোনো শোরুম দিব না। হ্যাঁ উল্টা আমাদের আরো 5টা শোরুম আমরা ক্লোজ করে দিছি।
এখন সাইডাতে
সাইরা দেমা কাইন্দাবাসি এখন অবস্থা, এখনকার অবস্থা হচ্ছে সাইরা দেমা কাইন্দাবাসি। সো এই মুহূর্তে আমরা কোথাও কোনো শোরুম দিব না, উল্টা আমাদের 5টা শোরুম আপু ছেড়ে দিছি, উল্টা আমাদের 5টা শোরুম আমরা ক্লোজ করে দিছি আপু। সো এই মুহূর্তে আমরা কোথাও কোনো শোরুম দিব না, শুধুমাত্র যে কয়টা আছে ঢাকার ভিতরে, ঢাকার বাইরে আমরা শুধু রাখতেছি চট্টগ্রামের বালিয়ার কেটেরটা রাখতেছি, আপনি প্লাজাটা তো আগেই ছেড়ে দিচ্ছি, বালিয়ার কেটেরটা থাকবে, আর রংপুরেরটা আছে আর খুলনারটা আছে। ঢাকার বাইরে অনলি 3টা রাখতেছি, চট্টগ্রামের বালিয়ার কেটেরটা রাখতেছি, রংপুরেরটা রাখতেছি আর খুলনারটা রাখতেছি।
তাহলে পেজ আপডেট করতে হবে না।
আর আমরা বাকিগুলো সব ক্লোজ করে দিচ্ছি আপু, because এই মুহূর্তে আসলে এই সিচুয়েশনে আসলে ছাইরা দেমা কাইন্দাবাসি সিচুয়েশন, বুঝছেন? এটা দেখেন কারচুপির কাজ করা আছে জয়পুরি কটনের মধ্যে, এক্সেলেন্ট কালেকশন।
সিলেট বগুড়া পেজ গেলে অ্যাড্রেস নিচে দিচ্ছি। সিলেটের পেজ বগুড়া থাক, বগুড়া থাক।
এখন কিছুই করার দরকার নেই, দুদিন পরে করো। অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, it's really really nice, it's really really nice আপু। আমরা 5টা শোরুম ক্লোজ করে দিচ্ছি, 5টা শোরুম, because you know এখন এই সিচুয়েশন আসলে মানে টিকে থাকাটা খুবই ডিফিকাল্ট। আর এরপরে মানুষজন করে চুরি চামারি সবকিছু মিলে আসলে ফেড আপ হয়ে গেছে আপু। এই দেশে মানে ব্যবসা করা মানে একটা পাপ করা। যাই হোক, তারপরে আবার মানুষে 500 কথা শোনায় ফেলায়, চান্স পাইলে 500 কথা শোনায়। এই হচ্ছে দেখেন, এই জন্য এইসব আর ভালো লাগে না। এই হচ্ছে দেখেন আপনার ড্রেস অ্যান্ড দোপাট্টা, আর এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। জোস একটা ড্রেস, জোস একটা দোপাট্টা। এমপ্লয়মেন্ট করে আপনি কোনো অ্যাপ্রিসিয়েশন তো পাবেনই না, উল্টা আরো মানুষের গালিগালাজ খাবেন। এই হচ্ছে দেখেন আপনার ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এক্সিলেন্ট।
এক পিস এক
এটা এক পিসই হবে। এই জয়পুরি কটনটা কাল লাগতেছে আগে দেখেন, এক পিসই হবে। যারা এই ধরনের দামি ড্রেস পরেন, দামি ড্রেস কিনেন, দেখলেই চিনবেন। হ্যাঁ, যারা এই ধরনের দামি ড্রেস পরে অভ্যস্ত তারা আসলে দেখলেই চিনবেন, আর যারা রেপ্লিকা পরে অভ্যস্ত তারা আসলে এটার রেপ্লিকার সাথে আসলে এইটার সাথে আপনি রেপ্লিকার কোয়ালিটি তুলনা করবেন না, because এইটাই রেপ্লিকা রেপ্লিকাই। রেপ্লিকা আপনি 500, 700, 1000 টাকায়, 1200 টাকায় অভাব পাবেন না, but this is 100% original Jaipuri boutiques collection, quality দেখে নেবেন।
শাওন বেল্লালের কল দিতে লাগতেছে, তুই একটু কল দিয়ে বেল্লালের কল আমার নাম্বারে কল দিতে।
এটা এক পিসই আছে। আসলে এগুলো আমাদের স্টকে যেগুলো ছিল জাস্ট আমরা আপনাদেরকে দেখাই দেখাই দিতেছি। আর এই প্রিন্টটা আমার খুবই পছন্দ হয়েছে আপু, এই প্রিন্টটা আমার খুবই পছন্দ হয়েছে। আর কাপড়টা এত বেশি সুন্দর, আর গলার ডিজাইনটা দেখেন হালকা করে এরকম কাটচুপির কাজ করা আছে। অরিজিনাল জয়পুরি কটন, বা যারা এই ধরনের দামি ড্রেস পরে অভ্যস্ত, হ্যাঁ যারা এই ধরনের দামি ড্রেস কিনেন পরেন এবং যারা এই ধরনের ড্রেস পরে অভ্যস্ত, বা তাদেরকে আমার আসলে ব্যাখ্যা দেওয়া লাগে না, তারা দেখলেই বুঝবে। নোহা নিহান আপু লাভ দিয়েছেন, thank you so much আপু, লাভ you two. তোমার পরা ড্রেস 2250 টাকা। আয়েশা আক্তার, না রে আপু আমার পরা ড্রেসটা ডিসকাউন্টে দিচ্ছি, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। আমার পরা ড্রেসটা একে তো দিচ্ছি ডিসকাউন্ট, তার উপরে দিচ্ছি ডেলিভারি চার্জ ফ্রি। যাই হোক, এই জয়পুরি কটনগুলো আপু দেখলেই অনেক ভালো লাগে। শোনো, নিচে যে জয়পুরি কটনগুলো আছে ওগুলো উপরে উঠাইতে বলো, যেগুলো বাকি আছে আমি শেষ করে এখনই দেখাই ফেলাবো।
ওই উপরে উঠেছে, রিয়াদ গেছে ইয়েতে এখনই।
ওখানে কোনো চিকেন কারি পিকেন কারি থাকলে এখনই দেখাই দিব। এই হচ্ছে সালোয়ারের কাপড়, দেখেন এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, excellent quality, 100% original Jaipuri cotton. আপনি কোয়ালিটি দেখে নেবেন, কোয়ালিটি দেখে নেবেন।
ওই আরমান, নিচে যাও, নিচে যাইয়া স্টেশনটা আছে না, নিচের কাছে জয়পুরি আছে, উপরে নিয়ে রাখো।
আইসক্রিম ড্রেস আপু এই মুহূর্তে নাই, বাট আসলে আমরা ডেফিনেটলি আপনাদেরকে দেখাই দিব।
ওই যে ইয়ে আছে, পাখি পাখি chicken curry Jaipuri যেগুলো আছে উপরে দিয়ে পাঠাও।
যার এটা লাগতেছে আপু সে just go for this one, 100% original Jaipuri. অরিজিনালের কাপড়ের কোয়ালিটি ডিফারেন্ট।
জয়পুরি যদি দিও না, শেষে তো পারবা, নিয়ে উপরে পাঠাই এখন এখন।
পূজার আগে অবশ্যই অফার দিব অনামিকা দিদি, অবশ্যই দিব।
Thank you so much. আমাদের সিলেটের শোরুম ক্লোজ করে দিছি আপু, সিলেট ছেড়ে দিছি। সিলেটের মাল সিলেটের প্রোডাক্ট সব দুই একদিনের মধ্যে ঢাকা পৌঁছে যাবে। ওগুলো তখন আমরা লাইভে অর্ধেক দামে বিক্রি করে দিব। লাইভে আপনারা দেখবেন যে আমরা সিলেট থেকে যে মালগুলো ফেরত আসবে সবগুলো লাইভে অর্ধেক দামে বিক্রি করে দিব। এই রুমে সাজাবো ওইগুলা, because you know সিলেটের শোরুম আর আমরা রাখবো না, আমরা ওটা ক্লোজ করে দিছি। সিলেটে আরেকটা ডুপ্লেক্স নিয়েছিলাম নয়া সড়কে, ওইটাও আমরা ছেড়ে দিছি। আমরা সিলেট যেটা নয়া সড়কে ডুপ্লেক্স নিয়েছিলাম, ডুপ্লেক্স শোরুমও ছেড়ে দিছি। আমরা ওই যে যেটা আমাদের ছিল কি যেন ওই রোডটার নাম,
ওইটা কুমারপাড় রোড।
কুমারপাড়া রোডে আমাদের যেটা ছিল সেটাও আমরা ছেড়ে দিছি। সো সিলেট টোটালি ক্লোজড, হ্যাঁ সিলেট টোটালি ক্লোজড। সিলেটের দুইটাই ছেড়ে দিছি, মানে সিলেটের টোটালি ক্লোজ, হ্যাঁ। সো যাই হোক, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন, এটা যা লাগে সেটা নিয়ে নেবেন। সিলেটের থেকে যে প্রোডাক্টগুলো আসবে আমরা এগুলো সব অনলাইনে অর্ধেক দামে বিক্রি করে দিব, because আমাদের শোরুমের প্যারা এখন আর আমরা নিব না। এই চুরি চামার এইসব আর ভালো লাগে না। নীল আকাশ ময়মনসিংহের শোরুমটা দেন, কোথাও দিব না আপু ইনশাল্লাহ, আর কোথাও দিব না আপাতত আপু দিব না, শুধু অনলাইনে দিব। অনলাইনটা থাকবে। আর আমাদের যে শোরুমগুলো আছে এখন 8টা 9টার মতো থাকবে, বাকিগুলো ক্লোজ করে দিতেছি। এই হচ্ছে দেখেন আপনার ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, অনেক অনেক জোস। এমনিতে দেশের অবস্থা খারাপ, তার মধ্যে এমপ্লয়িরা করে চুরি, তার মধ্যে আবার মনে করেন অনেক অনেক প্যারা, এইসব প্যারা মানে আর ভাল লাগে না নিতে নিতে, ফেড আপ হয়ে গেছে। যাই হোক, এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। ওকে, কালারটা ভেরি নাইস, কালারটা ভেরি ভেরি নাইস, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার 100% অরিজিনাল জয়পুরি, না হলে টাকা ফেরত। দেখেন যদি অরিজিনাল না হয় টাকা ফেরত দিব, উল্টা জরিমানা দিব। আপনি নর্মাল ওয়াশ করতে পারবেন, কোনো অসুবিধা নাই। ঠান্ডা পানি, গরম পানি, কাঁচা কাঁচি সবকিছু করতে পারবেন, এই কাপড় কিছুই হবে না। কোয়ালিটি 100-তে 100। জয়পুরি কটন বুটিক্স কালেকশন দেখেন 100% অরিজিনাল। আমি আপনাকে দোপাট্টাটা দেখাই দিই। এখন আপনি ধরেন সেম প্রিন্টেড ড্রেস হয়তো আপনি 500, 700, 1000, 1200 টাকায় কিনতে পারবেন, বাট ওইগুলোর রেপ্লিকা, হ্যাঁ রেপ্লিকা আপনি হয়তো কিনতে পারবেন, বাট জয়পুরি কটনটা আপনি পাবেন না। জয়পুরি কটন নর্মালি আপনারা জানেন যে আপনারা যারা কিনে অভ্যস্ত, যারা পরে অভ্যস্ত, আপনারা জানেন যে 3000-এর উপরে বিক্রি হয়। আমরা এখন কেনা দামে ছেড়ে দিচ্ছি দেখে আপনারা অনেকটা কমে পাচ্ছেন, বাট এগুলো 3000-এর উপরে বিক্রি হয়, 3200, 3500, 2800 মিনিমাম। কেউ যদি কমেও বিক্রি করে তাও মিনিমাম 2800 টাকা বিক্রি করে। যাই হোক, এটা হচ্ছে দেখেন কণিকা সরকার কলকাতা থেকে দেখছি, খুব সুন্দর। আমি জানি আপনি আমাকে কলকাতা থেকে দেখেন। Thank you so much দিদি। ওয়া 1.3K join করে ফেলছেন, thank you so much. জয়পুরিগুলো আপু দেখলেই না কেমন একটা শান্তি লাগে, মানে একটা ভালো জিনিস ধরতেছি, দেখতেও আরাম লাগতেছে, ধরতেও আরাম লাগতেছে, মাশাআল্লাহ। অনেক সুন্দর একটা জয়পুরি কটন, জয়পুরি আগে শেষ করো। ওখানে একটা ডিজাইন আছে দেখি, ওটা বের করো তো, ওই যে ছোট ছোট প্রিন্ট পার্পল। হ্যাঁ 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 হ্যাঁ। এখন আমি আরেকটা দেখাবো, এটা কি সেম প্রাইসের?
সেম প্রাইসের দাও তো, দাও একটা খুলে দাও তাড়াতাড়ি।
হুম।
ওহো, এইটা এটা এটা দেখেন সেম প্রাইসের হবে। আল্লাহ আপু, এটার জন্য একটা করে লাভ রিয়েক্ট দেন।
ওহো,
ও মাই গড, এটা সেম প্রাইসের হবে আপু, এটার জন্য একটা করে লাভ রিয়েক্ট দেন আপু। এক পিস করে হবে, এক পিস করে হবে আপু। আমি আগে যেগুলো দেখাচ্ছি ওগুলো এক পিস, এখন যেটা দেখাচ্ছি এটাও এক পিস আপু, এক পিস হবে কিন্তু আপু এটার জন্য একটা লাভ রিয়েক্ট দেন। এই ড্রেসটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর আপু। এটা সালোয়ারটা দেখেন, ও মাই গড, টোটালি চিকেন কারি করা, পুরো কাপড়টাই চিকেন কারি করা। আর এটা হচ্ছে ওয়াশ করা চিকেন কারি, হ্যাঁ কাপড়টা এটা ওয়াশ করা কাপড়, দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন ওয়াশ করা কাপড় পুরোটাই, এটা খাদ্দি কটন টাইপের কাপড় না, খাদ্দি কটন কাপড়।
খাদ্য কটন।
ওয়াও, এই যে গার্মেন্টস এর যে কাপড়টা হয় অনেক সুন্দর, একদম পিওর কটন, এটা একদম পিওর কটন দেখেন, একদম পিওর কটন এটা অনেক সুন্দর। সালোয়ারের কাপড়টা দেখেন পুরো এরকম চিকেন কারি করা আপু, পুরো কাপড়টাই এইরকম চিকেন কারি করা। আল্লাহ, এটা দেখেই কি ভালো লাগতেছে, এত সুন্দর আপু। এটার জন্য সবাই একটা করে লাভ লাইক দিবেন, মাস্ট বি এটার জন্য একটা লাভ লাইক দিবেন, হ্যাঁ এটার জন্য মাস্ট বি একটা লাভ লাইক দিবেন, হ্যাঁ। এটা দেখেন আপনার ড্রেসটা দেখেন মাশাআল্লাহ কি যে সুন্দর। এইটা এটা ধরে ধরে দাও ফাহিম, এটা হচ্ছে আপনার দেখেন ড্রেসটা, ওকে। তো ড্রেসের গলাটা দেখেন কি যে সুন্দর, এক্সিলেন্ট লাগতেছে। ড্রেসের গলাটা অনেক সুন্দর। আমি দোপাট্টাটা ধরে দেখাই, এই যে দেখেন দোপাট্টাটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, দেখেন কত বড় দোপাট্টা। আল্লাহ, জয়পুরি কটন মানে আসলে এক একটা সারপ্রাইজ লাগে না, একটা খুলি মনে হয় ওয়াও এটা অনেক সুন্দর, যেটাই খুলি ওইটাই মনে হয় ওয়াও এটা অনেক সুন্দর, এরকম। জয়পুরি মানেই আসলে হচ্ছে যে একটা অন্যরকম জিনিস। আর কাপড়টা যে এত ধরতে এত ভালো লাগতেছে আপু, দেখেন এক পিস হবে, অনলি সিঙ্গেল পিস, এক পিস হবে, হ্যাঁ অনলি এক পিস হবে এই ড্রেসটা, হ্যাঁ এই ড্রেসটা এক পিসে হবে, আপনি সেকেন্ড পিস আমরা দিতে পারবো না। ওয়াও, কালারটা দেখেন আর সালোয়ারটা দেখেন, এটার জন্য মাস্ট বি একটা করে লাভ লাইক দিয়ে দেন। পুরোটাই এরকম চিকেন কারি করা, পুরো কাপড়টাই আপু এইরকম চিকেন কারি করা, ওকে। সো চার কার এই কালারটা লাগতেছে আপু, অনলি এক পিস হবে, জয়পুরি অরিজিনাল, হ্যাঁ জয়পুরি অরিজিনাল আপু, অনলি এক পিস হবে, 100% অরিজিনাল। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন, হ্যাঁ। এটার আরেকটা কালার দেখেন আপু, ওয়াও আপু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর আপু। প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার দেখেন আপু, মাই গড, এটা দেখে ভালো লাগতেছে।
এই আপনার নাই নাই।
জয়পুরিগুলো আপু দেখেই ভালো লাগে, ধরতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, ধরতেও ভালো লাগে। দেখেন মাশাআল্লাহ এই কালারটা দেখেন আপু, Jaipuri excellent collection, wow nice, very nice আপু। দেখেন জয়পুরিটা মাশাআল্লাহ, একটা করে লাভ লাইক ওয়াও কিন্তু বানতা হয় না। এটারও দেখেন সালোয়ারের কাপড়টা, পুরো কাপড়টাই এরকম চিকেন কারি করা থাকবে, হ্যাঁ পুরো কাপড়টাই এইরকম চিকেন কারি করা থাকবে। সালোয়ারটা দেখেন, এটা আপনার কাপড়টা দেখেন, ওয়াশ করা কাপড় এগুলা, এটা দেখেন পুরো কাপড়টা এরকম চিকেন কারি করা থাকবে। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা, অনেক সুন্দর সালোয়ারের কাপড়, অনেক নাইস একটা ড্রেস, জয়পুরি অরিজিনাল। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন, 100% জয়পুরি অরিজিনাল লুক, জয়পুরি অরিজিনাল। যার এটা লাগে সেটা কিনে নেবেন, ওকে। এরপর আসেন,
জয়পুরিগুলো যদি জমাইছো, অর্ডার লিখতে নিছিল না নিচে রিটার্ন দি, যত জয়পুরি আছে সব উপরে পাঠাও। চিকেন কারি একটা আছে না সাদা, সবগুলো
যত আছে সব এক পিস দুই পিস সব উপরে লয়া, এতদিন যেগুলো দেখাইছি অনেক সুন্দর। আদনান যাও লিপ দিয়ে নিয়ে এসো, অনেক সুন্দর। এটা দেখেন আরেকটা সুন্দর একটা colour, wow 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 আপু দেখেন মাশাআল্লাহ। কার এইটা লাগবে আপু দেখেন, একটা থেকে আপু একটা বেশি সুন্দর। সেকেন্ড পিস আপু আমি দিতে পারবো না, এই জন্য আমি এগুলো তাড়াহুড়া করে দেখাই দিতেছি। একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এইটা দেখেই ভাল লাগে, এটা দেখে অনেক ভাল লাগে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা দেখেন, পুরা এইরকম চিকেন কারি করা, পুরা এরকম চিকেন কারি করা, অনেক সুন্দর সালোয়ারের কাপড়।
ওই সাইড দাও।
কারো যদি এইটা লাগে সে just go for this one, কারো যদি এইটা লাগে সে just go for this one. একটা এক পিস করে হবে, হ্যাঁ একটা এক পিস করে হবে, হ্যাঁ একটা হচ্ছে আপনার এক পিস করে হবে। এই কালারটা দেখেন কি সোভার, কি I soothing, my god. সালোয়ারটা পুরাই এরকম চিকেন কারি করা থাকবে, অনেক সুন্দর ড্রেস, অনেক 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 সুন্দর ড্রেস দেখছেন। আচ্ছা এই কালারটা গেল, এটা লাস্ট একটা কালার আছে, আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিই, যার যেটা লাগবে।
জয়পুরি এক লাইভে না ভালো,
হ্যাঁ
এক লাইভে না ভালো, এক লাইভে দুই তিনটা ডিজাইন
এইটা আপনার অনেক বেশি সুন্দর, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক অনেক সফট আপু, দেখেই কেমন ভালো লাগতেছে দেখেন।
তোমরা আটকে গেছো
ইস এই কালারটা দেখেন, দেখেন আপু জয়পুরের কোয়ালিটি আপু টোটালি ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট আপু। জয়পুরি যারা পরেন রেগুলার অরিজিনালটা যারা পরেন তারা দেখলেই বুঝবেন যেটা কি জিনিস, হ্যাঁ। আর যারা রেপ্লিকা 500 700 1000 1200 টাকা দিয়ে কিনে পরেন, রেপ্লিকার ধারে কাছে মানে রেপ্লিকা কোনোদিন, সরি নেটওয়ার্কে একটু সমস্যা হয়ে গেছিলো, I am so sorry, নেটওয়ার্কে একটু সমস্যা হয়ে গেছিলো। I hope যে এখন ঠিকঠাক থাকবে। নেটওয়ার্কে একটু সমস্যা হয়ে গেছিলো, I hope যে লাইভটা এখন ঠিকঠাক থাকবে। নেটওয়ার্কে একটু প্রবলেম হয়ে গেছিলো, I hope যে লাইভটা এখন ঠিকঠাক থাকবে। এখন দেখেন তো ঠিকঠাক আছে কিনা লাইভটা। অনেক সুন্দর এই কালারটা, যার এটা লাগে সে এটাকে নিয়ে নেন, যার এটা লাগে সে just go for this one, okay. একটা থেকে একটা বেশি সুন্দর জয়পুরের। এখন আমি অন্য একটা ডিজাইন দেখাবো, এই যে কাটচুপির যেটা দেখাতে চাচ্ছিলাম, এই ড্রেসগুলো এক পিস করে আছে, এগুলো আমি লাইভে দেখানোর পরে ম্যাক্সিমাম গুলোই আপনার শেষ হয়ে গেছে। এটা আবার দেখেন কোয়ালিটি আপু, কাপড় কোয়ালিটি 100% অরিজিনাল জয়পুরি। আপনাকে একটু ড্রেসটা দেখেন, আল্লাহ কালারটা কি সুন্দর। এই ড্রেসগুলো আমার ধরতেও ভালো লাগে আপু দেখেন। এটা আবার গলার মধ্যে এরকম করে কাটচুপির ডিজাইন করা আছে, খুবই সুন্দর।
দোপাট্টা।
আর আমি একটু ড্রেসটা দেখাই, দাঁড়াও। এটা কাপড়ের স্মেলটাও ভালো লাগে, অনেক সুন্দর একটা কাপড়। আর এই যে দেখেন এগুলার দোপাট্টাগুলো এইভাবে আসে, আপনি এটারে খুলে দেখাইতে হবে। আমরা একটা দোপাট্টা খুলি, এই যে দেখেন এটার দোপাট্টাটা অনেক সুন্দর আপু। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। ও মাই গড, অনেক সুন্দর একটা দোপাট্টা আপু, সবাই বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন।
আর আমার দুই একজন এরকম কাস্টমার আছে কিনা এই দোপাট্টা পাওয়ার পরে কয় আমার একটা রশি দিছে।
ওয়াও, হ্যাঁ
কিছু কাস্টমার আছে না মুসলিম কাপড় দোয়, তারা তো এই ড্রেস নেয়, বলবো আমরা এই দোপাট্টা না দিয়ে একটা রশি দিছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বুকটা ওদিকে যায়।
হ্যাঁ
অবুঝ কিছু মানুষজন তো আছে। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, হ্যাঁ এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, দোপাট্টাটা খুবই নাইস। ওকে ছাড়ো। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, ওকে দোপাট্টাটা দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ এটা হচ্ছে দেখেন আপনার অসম্ভব সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। ওকে সো এটা অনেক সুন্দর। প্লিজ কেউ স্টিকার কমেন্ট করবেন না, স্টিকার কমেন্ট করলে আমি ব্যান করে দিব। ওকে সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এই জয়পুরিটা খুবই সুন্দর আপু। লাইভটা কি ঠিক আছে এখন? কি ঠিক আছে, ক্লিয়ার আছে নাকি? একটু সবাই একটু বলবেন লাইভটা এখন ঠিক আছে কিনা। আমি আসলে ঠিক বুঝতে পারতেছি না এখন ঠিক আছে কিনা।
কই গেল?
সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। হ্যাঁ আর লাইভে ভিউয়ার্স কত আছে সেটাও এখন আর আমি দেখতে পারতেছি না, কারণ আমার লাইভে একবার সমস্যা হয়ে গেলে পরে আর এগুলো দেখা যায় না। লাইভটা কি ঠিকঠাক আছে? ওকে, তো yes, here is your beautiful dress with beautiful dupatta. এই here is your pant piece. অনেক সুন্দর একটা ড্রেস আপু। কারো যদি এইটা লাগে সে just go for this one. কারো যদি এইটা লাগে সে just go for this one. Wow, Jaipuri original, Jaipuri 100% original. দেখেন 100% অরিজিনাল না হলে টাকা ফেরত। সালোয়ারের কাপড়টা কি বলবো, এত সফট, কামিজের কাপড় যেরকম সালোয়ারের কাপড় ওরকম সফট। এটা না একটা ভিডিও ছিল ওই ড্রেসটার, ভিডিওটা রিপোস্ট করলেই তো হয়। এটা দেখেন, this is your another beautiful colour. Oh my god, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। জয়পুরি কার কার ভাল লাগতেছে আপু, কার কার ভাল লাগতেছে? ফেরদৌস জাহান বিথি, তোমাকে আজ খুব সুন্দর লাগছে, thank you so মাচ আপু, thank you.
ওয়াশা করে নিয়ে আসলেই তো হইতো।
জয়পুরি কার কার ভাল লাগতেছে আপু? অনেক নাইস, অনেক অনেক নাইস। এটা নাও তো ফাহিম, এটা একটা নাও ফাহিম, এটা দে তো ফাহিমের কাছে বান্ডিলটা দে, নিচেরটা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে অনেক সুন্দর।
সোনিয়ার আপন ভাই
হ্যাঁ সোনিয়ার আপন এটা দেখেন। এখন কিছু কাস্টমার আছে না, মানে এর দুনি মানে মানে অনেক অবুঝ, কিছুই বোঝা যাবে না। সে মনে করবে যে আমার একটা দোপাট্টার বদলে একটা রশি দিয়ে দিছে। ওকে সো আমরা it's like magic না, আমরা এটা একটু খুলে দেখাই। অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর এই ড্রেসটা। হ্যাঁ এই ড্রেসটা it's really really nice. দেখেন জয়পুরি অরিজিনাল, হ্যাঁ জয়পুরি অরিজিনাল,
এটা লক করে
নিচে নিচে একবারে।
কি হয়েছে, অনেক সুন্দর। দেখেন এটা ধরেন, এটা
খালা
ধরো, এটা ধরো ধরো,
বুঝেন না, আমরা ইশারা বুঝতে আরো 2 মাস লাগবে।
হ্যাঁ জিন্দিগি পার হয়ে যাবে, ওর ইশারা বুঝতে জিন্দিগি পার হয়ে যাবে। দেখেন হ্যাঁ এটাও দেখেন, এই হচ্ছে এটার দোপাট্টা। হ্যাঁ অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
দিয়েন লাইভের পরে আপনাদের বাসায়।
দেখেন অনেক সুন্দর, এই কালারটা অনেক সুন্দর আপু। একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, অনেক জোস, জয়পুরি অরিজিনাল। আপনি রেপ্লিকা 500, 700, 1000, 1200, আমি বলি সিগারেট রেপ্লিকাগুলো 500-600 টাকায় পাবেন, বি গ্রেডগুলো 800-900 টাকায় পাবেন, এক গ্রেড রেপ্লিকা 1200-1300 টাকায় পাবেন। But this is not replica. এটা রেপ্লিকা হলে টাকা ফেরত দিয়ে উল্টা জরিমানা দিব, উল্টা জরিমানা দিব টাকা ফেরত দিয়ে, এটা রেপ্লিকা হলে। দেখেন যার এটা লাগতেছে সেটা কেনেন। আর একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এরপর আসেন এটা আরেকটা সুন্দর একটা কালার, এখনই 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 করে ফেলো।
দিয়ে
এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা colour, another beautiful one. Okay, তোমাদের বাড়িঘর কি সব ডুবে গেছে?
হ্যাঁ ম্যাডাম, আমাদের কিচ্ছু নাই। হুম।
তোমার বাড়ি থেকে কে ছিল?
আব্বা মা বাইর আর আমার ছেলে।
তারা কই?
এখন ওরা গেছে কই?
রামনের একটা স্কুলে আছে।
ত্রাণ পাইতেছে না? ত্রাণ পাইতেছে না? ত্রাণ
না।
সহযোগিতা পাচ্ছে না? কোথায়
আপনার ওই যে বিদেশ থেকে কেডা জানি বলে মানে কিছু সাহায্য লাই খাওয়ান দাওয়ান কিনবা দিছে বলে, এগুলো আর কি।
কোথায় তোমাদের গ্রাম কোথায়?
আমাদের গ্রাম হচ্ছে যে আপনার তুলে তুলি।
কে
যার এটা লাগে সেটাকে নিয়ে নেন, যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। প্রত্যেকটা আপু সুন্দর, প্রত্যেকটা আপনি অনেক বেশি সুন্দর।
খুলে রাখুন আপাতত এখানে জমা, পরে ঢোকাবো অনেক।
যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, আপাতত ওই রুমের সামনে জমাও, পরে ওরা ঢুকাবে না। যার এটা লাগে আপু সেটাকে নিয়ে নেন। খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। এই কালারটাও খুব সুন্দর, মানে দেখেই ভালো লাগতেছে, দেখেই আপনার ভালো লাগতেছে।
লাগবে আরো।
সো প্রত্যেকটা কালার আপু you know it's very very nice. So এটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, আমি আসলে কোনো ভিউয়ার্সই দেখতে পারতেছি না, তানভীরকে বলো আরেকটা দিতে। হ্যাঁ, আমি আসলে কোনো ভিউয়ার্স দেখতে পারতেছি না, কিছু দেখতে পারতেছি না। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। জাভেদ খান ভাই ভালো আছে, আপনি কেমন আছেন? প্রিন্স শুভ লিখছে কি গো না গো। রিমা ইসলাম লিখেছে beautiful, thank you so much আপু। দেখেন একটা সালোয়ারের কাপড়টা, জয়পুরীর কাপড়ের কোয়ালিটি আপু ডিফারেন্ট, একদম টোটালি ডিফারেন্ট। দেখেন গলাটা এরকম করে কারচুপির কাজ করা আছে, গলাটা এরকম করে কারচুপির কাজ করা আছে।
ওই কাগজটায় সিগনেচার করে রাখেন, তারপরে ছবি তুলে ছবিটা আর একটা কাচের মধ্যে ড্রয়ারের সাথে একটা টিস্যু কাচের টেপ দিয়ে লাগাই রাখেন যাতে না হারায়।
অনেক সুন্দর আপু, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। হচ্ছে সালোয়ারের কাপড়। ওকে, সো এরপরে আমরা লাস্ট ওয়ান দেখতেছি।